হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি স্নান করে কাপড় মেলার জন্য, আর পুচকিটাও জেদ করছিল উপরে আসার জন্য। তো দেখো পায়রা দেখবার জন্য ওকে নিয়ে এলাম, তো কত খুশি হয়েছে পায়রা দেখে। এ দেখো ভয় পেয়ে আবার দৌড়ে আমার কাছে আসছে। কোনোদিন তো পায়রা দেখেনি, আজকে প্রথম পায়রা দেখেছে, তাই কি খুশি হয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। এই দেখো আবার হাতে কি পেল, নোংরা নোংরা জিনিস হাতে তোলার দিকে এক পা এগিয়ে। কত মজা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর জানিও আমাদের পুচকিটাকে তোমাদের কেমন লাগে। আবার কি দেখতে পেয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। একটুও শান্ত থাকে না। এই দেখো পায়রাগুলো ওড়াতে বারণ করছে, তবুও শোনে। পায়রা ওড়াতে ওড়াতে এইদিকে দেখো পড়েও গেল। ওঠো ওঠো।